তা ঠুকবো ঠুকবো কি, ঢুকিয়ে যাও না। তাহলে তোমার কিছু জানানোর ছিল, কিছু বলার ছিল, কিছু জিজ্ঞেস করার ছিল।
बे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल।
কে কুন্দন দাদার টমেটো চটকাবো।
সবাই কেমন আছো? আবার চলে আসছি আজকে লাল টুসটুসে একটা প্র্যাঙ্ক কল নিয়ে আপনাদের সামনে। আর আমার সামনে এখন রয়েছে এই প্র্যাঙ্ক কল করছে যে সেই মানুষটি, I mean, হ্যাঁ ঠিক ধরে ফেলেছো, সুইটি। Hello Sweety.
Hello.
अभी मजा आएगा ना भिड़ो।
কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। যাই হোক, অনেকদিন পর আবার চলে এসেছি।
তাই নাকি? এবার তাহলে একটু খেলে নি। আর আজকে প্র্যাঙ্কটা করবো আমরা কুন্দন যাদবের সাথে, মানে আমার ম্যানেজার কুন্দনকে আজকে একটু ফাঁসাবো। ওকে আজকে আমার শুট চলছে, কিন্তু সেই শুটের লোকেশন ওকে বলিনি এবং কোথায় আমরা আছি সেটা কেউ জানে না।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
হ্যালো গুরু, সব ঠিক আছে? ওকে চলো let's start.
तो चलिए शुरू करते हैं।
চলো যাই হোক, এবার কলটা করি।
নাম্বার।
2 hours later.
Hello. হ্যাঁ, কুন্দন বলছি। আমি অর্পিতা বলছিলাম। বলছি কি করছো?
আমি একটু ঘুরতে বেরিয়েছি।
কোথায়?
এই তো আমাদের এদিকে মধ্যেই। আপনি কে?
বিজি আছো?
না, ফাঁকাই আছি, বলুন।
ও আচ্ছা, তাহলে তোমার কিছু জানানোর ছিল, কিছু বলার ছিল, কিছু জিজ্ঞেস করার ছিল।
আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন?
বল, আমি ওই হোটেলে আছি, তুমি আসতে পারবে? হ্যাঁ, ওইটাই বলো, ওইটাই বলো, ওইটাই বলো।
হ্যালো।
হ্যালো। হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, বললাম তো আমি অর্পিতা বলছি।
আপনি নাম্বার কোথা থেকে পেলেন?
সেটা আমি খুব কষ্ট করে পেয়েছি, ওটা একটু বাদে বলবো। কিন্তু বলছি তুমি যদি বিজি না থাকো তাহলে একটু দেখা করতে পারবে আমার সাথে?
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আসলে না, সত্যি বলতে আমার না তোমাকে অনেকদিন ধরে আমি তোমাকে নোটিশ করছি, তা তোমাকে না আমার খুব ভালো লাগে, ঠিক আছে? তা আমি আর কি চাইছি তুমি যদি আসো তো খুব ভালো হয়। তুমি কি আসতে পারবে?
কোথায় যেতে হবে?
हम आपको चूतिया नहीं बना रहे हैं, आप चूतिया हैं।
সেটা আমি লোকেশন পাঠিয়ে দিচ্ছি।
ইয়ে সুবর্ণরেখা 202 নম্বর রুমে আছে।
আচ্ছা, কোথায়?
সুবর্ণরেখা।
202।
হ্যালো।
আপনি বয়স কত?
হ্যাঁ, আমার
কত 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 বয়স কত? 17, 17।
20 20।
17।
ওকে বল আমার বয়স 17 না, আমার বয়স 20। আমি তোমার সঙ্গে একটু মজা করলাম।
বেশ ঠিক আছে, যাই হোক।
যাই হোক।
শোনো শোনো, আসলে আমার 17 বয়স না, আমার বয়স 20। তোমার সাথে একটু মজা করলাম আর কি।
हरामी हो बेटा।
তো
আসবে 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 সুবর্ণরেখা।
আসতে পারবে?
কোথায় আছে?
ওই তো সুবর্ণরেখার 202 নম্বর রুমে আছি।
আচ্ছা, কতক্ষণ থাকবে?
আছি আজকে ফুল নাইট, মানে সারা রাত আছি আজকে।
अच्छा।
আমি কি আমাকে যেতে হবে?
খেলবে।
হ্যাঁ, তো এতক্ষণ ধরে আমি কি কি বলছি?
তোমার সাথে দেখা করতে তোমার সাথে দেখা করতে চাই।
হ্যাঁ, এখানে আসতে যদি পারো খুব ভালো হয়, মানে তাহলে এখানে দেখা হয়ে যেত, আর তোমার সাথে কিছু কথা ছিল সেগুলো হয়ে যেত। আর কি এমনি যে আকুম বাকুম ছাড়ো, বাদ দাও। আসতে পারবে কি? তাহলে চলে এসো না গো।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু ফোনটা কেটো না, ফোনটা ধরে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
সত্যি আসবে তুমি?
হ্যাঁ, আমি শিওর যাচ্ছি, তবে ফোনটা তুমি কেটো না।
এ না না না, ফোনটা এখন আবার তুমি এসে কল করো না।
প্লিজ।
প্লিজ।
এসে আর কল হবে কি হবে না?
না না, হবে, আমি তো বলছি তাই না, তুমি প্লিজ এসে কল করো please. I am your crush.
আচ্ছা, কোথায় আছে বললে?
You are my crush, মানে কি বলবো, যাই হোক, এসো না প্লিজ, এইটুকু রাখতে পারবে না তুমি?
আচ্ছা, কোথায় আছে আর একবার বলবে একটু?
ধুর মাথা। আরে ওই তো সুবর্ণরেখার ওখানে 202 নম্বর রুমে আছি, তুমি চলে এসো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এখানে এসে তুমি রিসেপশনে জিজ্ঞেস করবে, হ্যাঁ ওখানে এসে বলবে যে অর্পিতা কোথায় আছে, ঠিক তোমায় বলে দেবে, ঠিক আছে?
অর্পিতা রাখছি।
এখন রাখছি, ওকে টাটা। এসে কল করবে কিন্তু।
বাথরুম সুসু পেয়েছে, বাথরুম যাও।
একটু হিসু করে আসি, একটু হিসু করে আসি,
কি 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 আরেকবার বলুন কি?
একটু হিসু করে আসি।
মিনিটের মধ্যে আমি 5 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে ঢুকছি।
ঠিক আছে, আমার পেয়েছে তো একটু ছেড়ে আসি, মানে যাই হোক তুমি এসো। হ্যাঁ, আমি তারপর একটু টয়লেট করে আসি হালকা করে। টাটা, এসে কল করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এসো কিন্তু, হ্যাঁ।
হে গাইস, আমাদের ম্যানেজার মানে পুরোপুরি বাস নিয়ে নিয়েছে, মাল পুরো ট্র্যাপে পড়ে গেছে। কিছুক্ষণ পরে আমরা দেখবো ঢুকছে কিভাবে, এবং ততক্ষণ এনজয় the video.
আজকে কুন্দন দাদার টমেটো চটকাবো, একবার আসুক তারপরে দেখছি। অনেক ইয়ে করতো না প্রেমের খেলা।
চলো কুন্দন আসার রিয়াক্টটা নিয়ে নাও কেমন লাগবে।
চলো আসুক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
একদম যাবো।
চলো।
1 hour later.
আমাদের ম্যানেজার ঢুকছে বাইক নিয়ে, ঠিক আছে, একটু দেখাই। 5 মিনিটের মধ্যে ঢুকে গেল, বাইক নিয়ে ঢুকে গেল। বসে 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 দেখে নেবে, দেখে নেবে, বসে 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 দেখে নেবে, দেখে নেবে। এই নিচে ক্যামেরা ফিট আছে তো?
अभी मजा आएगा ना भिड़ो।
নিচে বললো, নিচে নিচে বসে আছে না ইয়ে?
নিচে, হ্যাঁ বললো নিচে আছে।
ঠিক আছে, ঠিক আছে, সবাই
এবার দেখা যাক।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাক কি হয়।
সাইলেন্ট থাকবে কিন্তু, হ্যাঁ, কেউ কোনো কথা বলবো না। ওকে, সব সাইলেন্ট, ফোন করবে তাদের।
ফোন করো, ফোন করো, ফোন করো মনে হয়। কই রে?
আমি করিনি।
হ্যাঁ বল, কোথায়?
হ্যালো, কোথায় আছো?
এই তো আমি ঢুকবো ঢুকবো হয়ে গেছি। এই
তা ঢুকবো ঢুকবো কি, ঢুকিয়ে যাও না।
আচ্ছা, বললেন 202।
হ্যাঁ 202 টিং টং মানে নক করো একবার।
নক।
আচ্ছা ঠিক আছে, আমি অলরেডি চলে এসেছি।
একটা কথা বলছি শোনো, এইদিকে ক্যামেরা।
এই চুপুক করেছে, কই এসো ভিতর।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তা খুলছি, খুলবো মানে দরজাটা। তুমি কি বাইরে আছো?
देखा आपने लापरवाही का नतीजा है। ऐसे ही पोलियो की खुराक न लेने से पोलियो आपके बच्चे को पकड़ सकता है।
সারপ্রাইজ!
কেমন লাগলো? হে গাইস,
পোড়া আলু তোড়া কেমন?
কি আমি তো
অর্পিতার নাম শুনে চলে এলো। আর আমি যখন 1 ঘন্টা আগে ফোন করেছিলাম যে শালা শুটিং আছে, আমি বাবা মেয়ের ব্যস্ত আছি একটা কাজে।
আরে আমি ওর
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
বাবু।
মেয়েদেরকে দেখে মানে মেয়েদের কথা থাকবে না।
আমি বলি, আমার যখন শুটিং, আমি যখন বললাম যে আমার শুট আছে তাড়াতাড়ি এসো, তো তখন আমাকে কি বললো, না দাদা আমি এখন একটু ব্যস্ত রয়েছি, আমি একটু পরে তোমাকে আমি ফোন করছি, এখন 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 বেরোতে পারবো না, বাড়ির একটা কাজ। আর এই যে আমি এখনই অর্পিতার নাম শুনে এই যে এখনই চলে এসছে এইখানে, এই শালাকে বেঁধে পিটানো হোক, বেঁধে পিটানো হোক শালাকে।
ছলো নয়নে হাসি মাখা বদনে।